বাংলাদেশ চলচলwidetilde শিল্প সমিতির নির্বাচনকে নির্বাচনে নির্বাচন সম্মানিত নির্বাচন কমিশনার জনাব মমতাজুর রহমান আকবর সম্মানিত সদস্য জনাব মুদাম মিনটু আছেন আপিল বোর্ডের সম্মানিত সদস্য জনাব খসেদ আলম কুশল শামসুল আলম আর এমন একজন 김বদনদী যার হাতে গড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি যার জন্য আজকে আমরা শিল্পী সমিতির অনুষ্ঠানে দাঁড়িয়ে আমাদের সবার পছন্দের বিখ্যাত এবং লিজেন্ড আমাদের সম্পদ মেয়া জনাব ফারুক আমার সম্মানিত শিল্পী সমিতির সভাপতি এবং কার্যনির্বাহী সমিতির সহ সদস্যগণ এবং আমার প্রাণের ভাই যাদের ভোটে আজকে আমি এখানে দাঁড়িয়ে আমার ভাই যেটা বলে গেলেন আমার পরিবার এবং আমার সম্মানিত পরিচালক সমিতির মহাসচিব আরো স্বনামধন্য পরিচালকগণ এবং টিভি প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বিন্দু সবাইকে আসসালাম আলাইকুম বক্তব্য আসলে দীর্ঘায়িত করার কিছু নেই সব কথাগুলোই বলে গিয়েছেন আমার পূর্ববর্তী বক্তারা তবে আমরা আজকে অনেক বেশি কৃতজ্ঞ অনেক বেশি

পার হই অক্ষম এক এক সময় ফেড হয়ে গেছি কষ্ট লেগেছে নির্বাচন করতে ইচ্ছে। এটা বনভোজনের মতো মিলন মেলা হবে যারা শিল্পীদেরকে ভোট দেবে জয় হবে যারা পরাজিত হবে তারাও ফুল দিয়ে বরণ করে কাতে তাদবিনে এক সঙ্গে কাজ করবে। এটা নির্বাচন তো মনে হয়েছে সেটা কোন শিল্পীদের নির্বাচন না। মনে হয় জাতি ইলেকশন কেউ হার মানিয়ে গেছে এত কষ্ট এত পলিটিক্স নোংরামি এটা শিল্পীদের মধ্যে থাকতে নাই। আর 624 জন শিল্পীর ভাগ্য একজন জন দুজনে খেলবে। সেই অধিকারের শিল্পীরা তাকে কখনোই দেয়নি আমার কথা হলো যতই নোংরামি যাই করেন কোনো লাভ হবে না কারণ এবার শিল্পীরা সব এক কাতারে এসে দাঁড়িয়েছে যার নেতৃত্বে এসে ধরেছেন মিয়া ভাই যার যোগ্য নেতৃত্বে চলচ্চিত্র আজকে শিল্পী সমিতি এত দূর পর্যন্ত দাঁড়িয়েছে এই মানুষগুলো আজকে অভিমান করে দূরে থাকার কারণে অনেক সাবধান নেই অভিনেতারা সুযোগ পেয়েছেন এই চলচ্চিত্রকে সমিতিকে অকার জোগাড় করে রাখার জন্য অনেক অনেক পলিটিক্স করেছে বিদেশি বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করেছে সেই দিন আবার ভুলে যেতে হবে রিয়াজ ভাই যেটা বলেছে এবার সবার গাড়িতে ওই মিয়া ভাই লাঠি থাকবে এবার আপনাকে শুনলে বুঝতে হবে অলরেডি গাড়িতে লাঠি আমি কিনে রেখেছি অলরেডি এবং কথায় কথায় চলচ্চিত্রকে ধ্বংস করতে আসলে বাংলাদেশি চলচ্চিত্রকে ধ্বংস করতে আসলে আমার এই শিল্পীর ভাগ্য নষ্ট করতে আসলে বা থেকে মাথা পড়ে শুধু গাল লাঠির বাড়ি বলব আপনারা জানেন সব শিল্পীরা এবার এক কাতার এবং পরিচালক সমিতি খসু সমিতি নাই কিন্তু এই মানুষগুলো চলচ্চিত্রকে এত ভালোবাসে সব চলায়তের পরেও কিন্তু এত সুষ্ঠ সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছেন আর যারা সাংবাদিক হয়ে আছেন আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই চলচ্চিত্রের পক্ষে সুস্থ সুন্দর নির্বাচন পরিবেশন করবেন কারো যারা প্ররোচিত হয়ে কারণ মনোরঞ্জনের জন্য জন্য খুশির খবর করবেন না এটা আপনাদের কাছে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই আপনাকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসা গঠনমূলক সমালোচনা গঠনমূলক উপদেশ আমাদের একান্ত কাম্য আমরা বসি চা খেলাম আড্ডা দিতে জন্য এই সমিতিতে আসিনি যার কারণে এই মানুষগুলোকে আমরা সাথে নিয়ে পথ চলতে চাই তাহলে আমাদের ভুল হলেও যেন ওরা ওই আমাদেরকে মারতে পারেন আমরা যেন শাসন করতে পারেন আমাদেরকে আমরা কেউ শাসনের ঊর্ধ্বে না আপনি আমাদের পরিচিতি সবাই দেখেছেন তাদের পায়ের কাছে বসে আমরা আমরা পরিচিতি সভা করেছি মানে মানুষগুলোর পায়ের চরণের কাছে বসে আমরা এই সাধারণ শিল্পীদের ভালোবাসা দিতে চাই সমিতির উন্নয়নে কাজ করে দিতে চাই এবং শুধু শিল্পী সমিতি না আমাদের যে সব জয় সংগঠন গুলো আছে অন্যান্য অন্য সংগঠন গুলোকে সাথে নিয়ে একত্রিত করে এটা জোট করে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই কারণ আমরা আমাদের চলচ্চিত্রকে ভালোবাসি আর সবাই পাশে থাকবেন যেন কোন অপশক্তি আমাদের চলচ্চিত্রকে এই আমাদের এই ঐক্যকে নষ্ট করতে না পারে যারা দিক থেকে অপশক্তি লেগেছে ধ্বংসাত্মক কার্যকলাপ লেগেছে প্রচুর সমিতির মতো আমাদের সমিতিগুলোকে অকার্যকর করে রাখতে চাচ্ছে এই সমিতি খুব অকার্যকর রাখতে পারলে তাদের বিরুদ্ধে কথা বলার লোক থাকবে না তারা আমাদের সমিতির আমাদের চলচ্চিত্রের উন্নয়নে পথে বাধা হয়ে দাঁড়াবে আমাদের চলচ্চিত্র ধ্বংস করে ওপারের ছবিগুলোকে এনে দেশের হলে চালাবে এত দেশের কর্মসংস্থান ধ্বংস হয়ে যাবে কেউ এবার পিছপা হবেন না এবার আমি সবসময় বলেছি ইলেকশনের আগেও দুই হাজার সাতারো হচ্ছে চলচ্চিত্রের বুলডুজার চালানোর বছর আন্দোলনের বছর এই বছর সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে চলচ্চিত্র কেউ এক পিস পাবেন না অপশক্তির কাছে মাথা মতো করবেন না আমরা কথা দিলাম আপনাদেরকে আমাদের বুকের উপর থেকে পাড়া দিয়ে আপনাদের কাছে পৌঁছাতে হবে তার মানে আমরা আপনাদের সামনে থাকবো আপনারা শুধু আমাদের সাথে থাকবেন আমাদের চলচ্চিত্র আমাদের গৌরব যদি নয় মাসে একটা দেশ স্বাধীন হতে পারে দিনে কেন আমরা এত মানুষ মিলে একটা চলচ্চিত্রের দ্বার করতে পারবো দেখেছেন পুরো নির্বাচনে সমস্ত ইন্ডাস্ট্রি একদিকে ছিল কেন জানেন শুধু চলচ্চিত্র বাঁচানোর জন্য আর কিচ্ছু না শুধু চলচ্চিত্রকে বাঁচাবো আমাদের ঐতিহ্য আমাদের অস্তিত্ব আমরা রক্ষা করবো কেউ পিস্পা না চোখ খান সজাগ চলবেন কারণ শত্রুরা কিন্তু কখনোই থামে না ওরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে আমাদের চলচ্চিত্রকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না সবাই একত্রিত হলে আর একটা কথা মনে রাখবেন যত বিভক্তি তত কমবে শক্তি আমরা কখনোই এই বিভক্তি হতে দেব না সব সংগঠন গুলো একত্রে একত্রিত হয়ে আমরা চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো আপনারা আমাদের সাথে থাকবেন চলচ্চিত্র শিল্পী সমিতির সাথে থাকবেন এবং ভাবাদেরকে ভালোবাসবেন আমরা আপনাদের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ভালো থাকবেন ঠাকুর আমার এই চলচ্চিত্রকে নিয়ে চলচ্চিত্র শিল্পীকে নিয়ে আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমি রজিনা এই চলচ্চিত্র থেকেই কিন্তু রজিনা পেয়েছি আপনাদের ভালোবাসা পেয়েছি আমি কি ইদানিং বিদেশে বসবাস করি কিন্তু এই চলচ্চিত্রের টানে কিন্তু আমি আবার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিরে এসেছি কারণটা বোধহয় যে না আমার পরিচয় হলো চলচ্চিত্রের রোজিনা এই চলচ্চিত্র থেকে আমি আজ অনেক কিছু পেয়েছি আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি অনেক সহযোগিতা পেয়েছি তা আমরা চাই যে আমরা হলাম চলচ্চিত্রের এক পরিবার এক পরিবার মিলে এই চলচ্চিত্রে আজকে যেখানে সে দাঁড়িয়েছে সেখান থেকে উদ্ধার করার জন্য তার জন্য যা যা দরকার আছে আমাদের সকল সমিতি মিলে এই চলচ্চিত্রের জন্য আমরা দৌড়ব এটাই হলো আমাদের আর আজকে যে মালা অঞ্জনাধি বলে গেলেন তারপর আমাদের রিয়াজ বলে গেলেন এই মানুষ হলো আমার নই আমার চলচ্চিত্রের পরিবারে সেখানে আমরা যেন এক হয়ে আমরা এক মানে মানসিকতা নিয়ে আমরা এক পরিবার চলচ্চিত্রের জন্য কাজ করে যাই এটা আমি আশা করবো আমার চলচ্চিত্রের পরিবার আমাদের সবাইকে সহযোগিতা করবেন আর আমাদেরই পরিবারের কিছু হেরে গেছে আমি বলবো এটা হার দিন নই চলুন আসুন আমরা চলচ্চিত্রের স্বার্থে চলচ্চিত্রকে ভালোবেসে আমরা চলচ্চিত্রের জন্য কাজ করি হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তা আমি বলবো যে আজ অনেক ষড়যন্ত্র হচ্ছে অনেক কিছু হচ্ছে এগুলো থেকে দূরে থাকুন চলচ্চিত্রকে ভালো আমরা বাসি আরো বেশি বেশি করে ভালোবাসো চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করুন আসুন আর দেরি নয় এখন চলচ্চিত্র কিন্তু অনেক পিছিয়ে আছে আমরা চাই আমরা যেন বাইরের কাছে মানে মানে গর্ব করে বলতে পারে আমাদের এর চলচ্চিত্র তো যাই হোক আপনারা ভালো থাকবেন আমার মিডিয়াকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের ভোটের দিনে এই খুশির আনন্দের মানে এত আনন্দ আমি অনুভব করেছি যে আমার মনে হয় আমাদের ফারুদ ভাই বলে গেলেন যে এই প্রথম আমিও দেখিনি যে চলচ্চিত্র শিল্পী সমিতির ইলেকশনে এত প্রচন্ড শিল্পী আসছেন প্রাণ গোখর আমাদের মিডিয়া কিন্তু এগুলো তুলে ধরেছেন আমাদের শিল্পীরাও কিন্তু স্বচ্ছন্দে হাসি খুশিতে এ দিয়েছেন আমি আশা করবো চলুন আর মান অভিমান নই আমরা হাতে হাত দিয়ে কাঁধে কাপ দিয়ে এই চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় আমরা কাজ করি আপনার ভালো থাকুন সুস্থ থাকুন